Hello guys, welcome back to BTV Barak. BTV বরাকে স্বাগত জানাচ্ছি, আমি সাহা। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেনই না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর আজকে আপনাদের সামনে আরও একজনকে নিয়ে এসেছি। আর ওনাকে কেন নিয়ে এসেছি আর উনি কে, উনার পরিচয় উনার মুখ থেকে আমরা জানবো। নামটা বাবা?
আমার নাম নজরুল।
হ্যাঁ, পুরা নাম কও।
আমার নাম নজরুল হক লস্কর।
ও, তো দর্শক জানতে পারলেন ওনার নাম নজরুল হক লস্কর আর বাড়ি হচ্ছে বাগাবাজারে। তো নজরুল হক লস্কর কে ছিলেন এবং উনাকে আজকে পেয়ে আমি কেন ভিডিও করলাম, আর সেটা আপনারা জানবেন উনার কাছ থেকে এবং আমার কাছ থেকেও। আমি যখন ছোট ছিলাম, ক্লাস 1-এর প্রথম ভাগের ছাত্র ছিলাম, তখন আমরা হাফ প্যান্ট পরে আগেকার দিনে আমাদের দক্ষিণ ধলাইয়ে বা দক্ষিণ কাছাড়ে, শিলচরে যেসব বড় বড় event, football event হতো, টুর্নামেন্ট হতো, তো সেসব টুর্নামেন্টে উনার যে ফুটবল দক্ষতা আমি ছোটো থেকে বড় হয়েছি দেখে দেখে। তো আজকের দিনে যদি, আজকে যে ডিজিটাল যুগে উনি যদি থাকতেন, অবশ্যই আমার মনে হয় মোহনবাগান, ইস্ট বেঙ্গল এ ধরনের ক্লাবে খেলার সুযোগ পেতেন। উনি গ্রামে বড় হয়েছেন এবং উনার প্রতিভাটা আজকে যেমন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা চট করে যেমন কোনো একজনের প্রতিভা বিশ্ববাসীর কাছে ভেসে ওঠে, কিন্তু তখনকার দিনে তেমন ছিল না। সেজন্যই উনি মানে এতটুকু, এতদূর এগোতে পারেননি। কিন্তু আমরা যতটুকু দেখেছি, ক্রিকেট থেকে শুরু করে ফুটবল, ফুটবলে আমার জানা মতে উনি মিতালির সঙ্গে ক্লাবে খেলেছেন এবং ডিফেন্সে খেলতেন উনি। আর উনাকে ভেদ করে বিপক্ষ দলের স্ট্রাইকাররা গোল করে দেবে, সেটা কিন্তু সহজ কথা নয়। এবং উনার খেলা দেখতে দেখতে যখন আমি কিছুটা বড় হয়ে গেছিলাম, তখন এখানে আমাদের জাতীয় লেভেলের একটা দল, হাম জিতেঙ্গে football team, army team একটা এসেছিল।
বিহার রেজিমেন্ট। বিহার রেজিমেন্ট।
ও, তো ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। ওনাদের সাথে উনি মিতালি সংঘ নিয়ে খেলেছেন। এখানে অবশ্য তাদেরকে চারটা গোল হজম করতে হয়েছিল, কিন্তু একা তাদেরকে অন্তত একটা গ্রামীণ দল হিসেবে, যে বাগাবাজারের একটা ক্লাব, সেই ক্লাব হিসেবে একটা জাতীয় দলের সাথে খেলে অন্তত 15-20টা গোল হজম করার কথা ছিল, কিন্তু সেখানে মাত্র তিনটা না চারটা গোল খেয়েছিলেন। তো আমরা নজরুল ভাই সাহেবের কাছ থেকে জানবো। আচ্ছা নজরুল ভাই সাহেব, আপনারা যে ওই টিমের লগে, হাম জিতেঙ্গে টিমের লগে খেলাইছিলায়, তো খেলাইয়া কিরকম লাগছে বা যে তারারে হারাইবার ক্ষমতা আছিল নি তখন আপনারা?
আমরা তো হারাইবার ক্ষমতা আছিল বলতে, সব তো সমান নয়।
কিতা রেজিমেন্ট আসলো?
বিহার রেজিমেন্ট।
হ্যাঁ। তারার লগে তখন খেলাইয়া কয় গোল খাইছিলা?
তিন গোল।
তিনটা খাইছো না নি? তো এইখানে যে তুমি যে ডিফেন্সও আছিলা, তারার স্ট্রাইকাররে আটকাইতে তোমার কেমন কষ্ট হয়েছে?
আমি তো কষ্ট কি না কষ্ট বুঝতে তো পারছি না, কারণ আমি ওই খেলার মতো খেলছি। তাই দর্শক কইতে পারবো আমি কি খেলছি।
না, না, আমরা দেখছি তো বারবার প্রতিপক্ষ স্ট্রাইকাররা আইয়া ঢুকছে, কিন্তু তোমার লাগিয়া খালি মানে গোল তারা দিতে পারছে না, নাইলে তো 10-15টা গোল হয়ে যেত। আর আরেকটা জিনিস দেখছি, এটা হেডর বিশেষত্ব। নজরুল ভাই সাহেব হেড মারলে বিপক্ষ দলের একদম বক্সও যাইতো গিয়া হেড। এত জোরে যে হেড মারতায়, তোমার মাথার মধ্যে কোনো আঘাত লাগতো না নি?
আচ্ছা, ওই সময়ের তোমার লগে তখনকার দিনের যারা জেলা স্তরের প্রবীণ প্লেয়ার আসলা, তারা কয়জনের নাম কও না, কার কার লগে তুমি খেলছো?
কৃষ্ণ বাহাদুর থাপা। আর
থোড়া বড় করে কইও। কৃষ্ণ বাহাদুর থাপা।
না, থাপা।
তা কৃষ্ণ বাহাদুর থাপা কোন দলের আসলা?
শিলচর ইন্ডিয়া ক্লাব।
আর বীরেন্দ্র শর্মা আর একজন।
বীরেন্দ্র শর্মা গোলকিপার আছে।
আমরা ছোট থাকতে নাম জানতাম না, কইতাম বারিন্দা শর্মা।
বীরেন্দ্র শর্মা।
আমরা দেখছি মিতালি সংঘ যে ক্লাবটা আসলো, এই ক্লাবে যে কোনো আমরার জেলা দল যেমন টাউন ক্লাব, ইন্ডিয়া ক্লাব, এরারে হারাইছে। তো এই টিমটাত মানে কারা কারা প্লেয়ার আছিল তখন?
তার সব মিলিয়ে আইতো তো, টাউন ক্লাব, ইন্ডিয়া ক্লাব।
না, না, আমরা দেখছি তো মিতালি সংঘ অনেক সময় ইন্ডিয়া ক্লাবরে হারাই দিছে, হ্যাঁ। অনেক সময় টাউন ক্লাবরে হারাইছে, শিলচর রংমাইরে হারাইছে। তো তোমার মিতালি সংঘ দলের মাঝে তখন কারা কারা প্লেয়ার আছিল বা এরারে কোন কোন জায়গা থেকে কালেকশন করে টিমটা বানাইছিলে?
হ্যাঁ, কিতা প্রশ্ন করো?
তোমার দলের
আমি কইছি, তখন তো আমরা দেখছি যে ইন্ডিয়া ক্লাব, যারা জেলা স্তরের টিম আছিল, India club, town club, Rongmai দল, সবরে তো মিতালি সংঘে হারাইছে, বার কয়েক হারাইছে তারারে। তো মিতালি সংঘটা যে একটা গ্রামর দল আছিল, এই দলও কোন কোন প্লেয়ার আপনার আসলা এবং তারারে কোন কোন জায়গা থেকে কালেকশন করিয়া মিতালি সংঘ টিমটা গঠন করলা?
তারার মধ্যে তো ফখর আছিল, শহীদ আছিল, তারপরে
আচ্ছা, ফখর যে তাইন কোন জায়গাত খেলতা, কোন প্লেসও?
স্ট্রাইকার খেলতো।
স্ট্রাইকার খেলতা। শহীদ?
শহীদ, শহীদ স্ট্রাইকার।
তারপরে তোমার বিদ্যাবতী।
বিদ্যাবতী ডিফেন্স।
হ্যাঁ।
নরেন্দ্র ডিফেন্স। তারপরে আছিল রশিউদ্দিন গোলকিপার।
তোমরা গোলকিপার তো আরো জন জসিম।
জসিম আছিল আরো জন, আর সতীশ আছিল আরো জন।
হ্যাঁ?
সতীশ।
সতীশ।
সতীশ সিনহা।
এরা কিতা সব local player?
Local player. Satish তো বাইরের প্লেয়ার, মণিপুরের প্লেয়ার।
হ্যাঁ?
সতীশ, সতীশ সিনহা।
তো দর্শক, তখনকার দিনে বাগাবাজার মিতালি সংঘ টিমে মণিপুরের একজন প্লেয়ার আছিল, মানে প্লেয়ার কালেকশন করিয়া টিমটা গঠন করা হয়েছিল এবং যে কোনো দলরে হারাইবার ক্ষমতা আছিল এই মিতালি সংঘ দলের। আর নজরুল ভাই সাহেব কিন্তু, আর সবচেয়ে বেশি আমরা মজা দেখছি যখন লায়লাপুর পল্লী উন্নয়ন সংঘ এবং মিতালি সংঘর খেলা যখন হইতো, তখন ইন্ডিয়া পাকিস্তানের মতো খেলা হইতো। তো এই ম্যাচগুলা দেখতে খুব বেশি ভিড় জমতো, যেমন লায়লাপুরের দর্শক আইতো, তেমনি বাঘা, যতনপুর, লোকনাথপুরের সব জায়গার দর্শক, ভিড়ে ঠাসা মাঠ থাকতো, উত্তেজনা উত্তেজনা পরিস্থিতি রইতো তখন ম্যাচে। লায়লাপুরের পল্লী উন্নয়ন ক্লাবরে তোমরা হারাইছো নি? সবসময় হারাইতায়। পরবর্তীতে এই ক্লাবটা যখন এই নদীর বাঙ্গনে, রুকনি নদীর বাঙ্গনে যখন আমরার ফিল্ডটা গেল গিয়া, তখন ধীরে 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 তারা খেলার থাকি মানে সব রিটায়ার্ড হয়ে গেলা। আমরা ভাঙ্গাচুরা একটা চেষ্টা করলাম মিতালি সংঘরে পরবর্তীতে জীবিত করার লাগি, কিন্তু মাঠ না থাকার দরুন আর তেমন প্লেয়ার বাইর হইছে না। আমরা ওয়াইএমএ ক্লাব হয়ে একটা এরকম ঠিক মিতালি সংঘর মতো আমরা একটা প্লেয়ার কালেকশন করছিলাম, স্থানীয় প্লেয়ার যেগুলা ভালো ভালো ফোকাস থাকা প্লেয়ার, এগুলারে নিয়ে ওয়াইএমএ ক্লাব গঠন করলাম এই বাঘা এলাকায়। তো ওয়াইএমএ ক্লাবও শিলচর রংমাই টিমরেও হারাইছে, একটা স্ট্রং ক্লাব ছিল, কিন্তু মাঠ না থাকার লাগি আমরা ধরিয়া রাখতে পারছি না ভালো কোচের অভাবে। আর নজরুল ভাই সাহেব কিন্তু ফুটবলের পাশাপাশি একজন ভালো ক্রিকেট প্লেয়ারও ছিলেন। তখনকার দিনে এই বাঘা ফুটবল মাঠও
ক্রিকেটর ইন্ট্রোডিউসার তাইন।
হ্যাঁ, এই বাঘা এলাকায় ক্রিকেটের ইন্ট্রোডিউসার, এমনভাবে টুর্নামেন্ট করাইতা তাইন যে এখানে একদম স্টেডিয়ামের মতো পরিস্থিতি করিয়া গ্যালারি বানাইয়া এবং ড্রিঙ্কেরও ব্যবস্থা রইতো, হ্যাঁ, অ্যাডভার্টাইজমেন্টেরও ব্যবস্থা রইতো, সাইডে দিয়ে স্ক্রিন লাগা। এইরকম আমরা লোকাল মাঠও এখন দেখি না, কিন্তু নজরুল ভাই সাহেব তখন ইন্ডিয়া ক্লাবে ইনভাইট করতা এই বাঘা মাঠও ক্রিকেটের। তো নজরুল ভাই ক্রিকেট সম্পর্কে কও, তাইন একজন ফাস্ট বোলার, কিন্তু আমার মনে পড়ে ফাস্ট বোলার আছলা তাইন। তোমার দলের ভালো বোলার কে কে আছিলা?
শহীদ, আমি আমার না কথা কওয়া লাভ নাই। শহীদ।
হ্যাঁ।
তারপরে এসএইচ বরা।
এসএইচ বরা। তাইন কোন জায়গার আছলা? তো আর মিহির দা কইয়া একজন, পুরা নাম জানি না আমি, মোটা করিয়া খুব শর্ট রান লইতা।
মিহির, হ্যাঁ।
হ্যাঁ, তাইন তো স্পিন বোলারও আছিলা।
স্পিন বোলার আছিলা।
তো এই যে শিলচর থাকি India club, town club এরারে ইনভাইট করিয়া এখানো আনিয়া খেলতায়, এরারে কিতা হারাইতে পারতায় নি?
কোনদিন হারতাম, কোনদিন জিততাম।
তো দর্শক, এই যে মিতালি সংঘ ক্লাব লইয়া তাইন সংগ্রাম করিয়া গেছইন তখনকার দিনও, এখানো ফখরুদ্দিন, শহীদ, তারপরে আরও মণিলাল, বিদ্যাপতি, এরা কয়জনের নাম কইলা, সবটা নাম তানও মনে নাই। আর তান বারবার ফোন আর এর লাগি আজকে ভিডিওটা এখানো কাট করি দিলাম। পরবর্তীতে আমি তানরে পাইলে কিন্তু বিস্তারিত আরও কিন্তু আপনারার কাছে তুলিয়া ধরমু। ধন্যবাদ।